হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো পেঁয়াজের আদর্শ বীজতলা তৈরি করার জন্য কয়েকটি ধাপগুলো আপনারা দেখেন। পেঁয়াজের বীজতলা করার জন্য ভালো মতো জমি পরিষ্কার করার পরে সিডার পাওয়ার টিলার দিয়ে জমির চাষ করে নিতে হবে। প্রথমত জমিতে দুইটি বা তিনটি চাষ দিতে হয়। এজন্য প্রথম একটি চাষ দেবার পর 1 থেকে 2 দিন পর আরেকটি চাষ দিতে হবে। জমিতে সম্পূর্ণরূপে দুইটি বা তিনটি চাষ দেওয়া হয়ে গেলে 1 থেকে 2 দিন ভালো করে রোদে শুকাতে হবে, যাতে জমির মাটিগুলো শুকিয়ে যায়। জমিতে জৈব এবং রাসায়নিক সার ব্যবহার পরিমাণ মতো করতে হবে। পাশাপাশি জমিকে শোধন করার জন্য ছত্রাকনাশক এবং ক্ষতিকর কীটপতঙ্গের জন্য বিষ প্রয়োগ করতে হবে। জমিতে যদি পাটের কাঠির গোড়া থেকে থাকে তাহলে ওইগুলো ভালো করে বেছে নিতে হবে। আমাদের ফরিদপুর অঞ্চলে অধিকাংশ জমিতেই স্প্রে সেচ ব্যবহার করা হয়। এই জন্য দানাগুলো একদিন আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল। ভিজিয়ে রাখার পর এখন দানাগুলো একটি ভালো মানের ছত্রাকনাশক দিয়ে বীজ এর সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ক্ষতিকারক পোকা বীজকে নষ্ট করতে পারবে না। পরবর্তীতে বীজগুলোকে হাতের সাহায্যে নাড়িয়ে হালকা রোদে শুকাতে হবে, যাতে বীজটি বপনের সময় এক জায়গাতে না পড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। বীজ বোনার জন্য ভালো মতো প্রস্তুত করার পর জমিতে এই বীজগুলো ছড়ানোর জন্য নেওয়া হয়েছে। এখন দেখতে পারছেন বীজগুলো আমার বাবা ভালো করে জমিতে ছিটাচ্ছে। বীজগুলো দুইটি ধাপে ছিটানো হবে, একটি ধাপে লম্বালম্বি এবং একটা ধাপে আড়াআড়ি ছিটাতে হবে। যেহেতু দানাগুলো অনেক ছোট, এই জন্য ভালো করে চোখেও দেখা যায় না, এই জন্য দুইবার করে দানা ছিটানো হবে। দানাগুলো ছিটানোর পরে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নাংলা বলে। এই নাংলা দিয়ে জমিতে টানে দিতে হবে। এর ফলে পেঁয়াজের বীজগুলো ভালো করে মিশতে পারে।
মাটিতে
দানাগুলো মাটির উপরের দিকে থাকলে সেই দানাগুলো রোদে শুকিয়ে নষ্ট হতে পারে, এই জন্য নাংলেটা দিয়ে টানা হয়। এর ফলে মাটির 1 ইঞ্চি মতো নিচে পেঁয়াজের বীজগুলো যায়। এতে বীজগুলো সঠিক সময়ে গজিয়ে উঠতে পারে।
নাংলেটি টানা হয়ে গেলে হালকা বড় মাটি বের হতে পারে, যার কারণে বাঁশের মই দিয়ে মাটিগুলো মিশিয়ে দেওয়ার জন্য মইটি টেনে দিতে হবে। মইটি টানার শেষে আমাদের এখানে যেহেতু পাটের কাঠি বা খড় দিয়ে ঢাকা হয় না, এই জন্য আমাদের 2 থেকে 3টি স্প্রে সেচের ব্যবস্থা করতে হয়। এই জন্য আমাদের প্রথম সেচের জন্য প্রস্তুত করা হবে। জমিতে স্প্রে সেচ দেওয়া হয় কিভাবে সেটি দেখেন। ভালো করে স্প্রে সেচের জন্য ফিতে পাইপের মাথায় ভালো করে হাত দিয়ে জমিতে পানি ছিটিয়ে দিতে হবে, যাতে কোনো জায়গাতে পানি কম বা বেশি না হয়ে যায়, এটি খেয়াল রাখতে হবে। এভাবেই দেখতে পাচ্ছেন আমাদের জমিটি ছিটে সেচ প্রথমবারের মতো শেষ করা হয়েছে। এটিতে আমরা আজকে দানা বপন করেছি। আমাদের অন্য একটি জমিতে আরও 3 থেকে 4 দিন আগে দানা বপন করা হয়েছে, সেটিতে আজকে দ্বিতীয় সেচের ব্যবস্থা হয়েছে। তো চলেন দেখা যাক আমাদের দ্বিতীয় জমিটি। এবং আমাদের এখানে 2 থেকে 3টি সেচের পরে দানাগুলো গজিয়ে উঠবে। এটিতে আজকে 2 নম্বর সেচ চলছে, এর পরবর্তী সেচে হয়তো দানাগুলো দেখা যেতে পারে। তো দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেঁয়াজ চাষের A to Z সম্পূর্ণ ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।